আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমি খুবই ভালো আছি। আমি যমুনায় ফিউচার পার্কে আসছি, আর এসেই আমি ঢুকে গেছি এলোতে। এলোতে ঢুকে এই জামাটা আমার খুবই পছন্দ হয়েছে, খুবই পছন্দ হয়েছে। আমি এই জামাটা আমি নিয়ে নিয়েছি। আমি বারবার এই জামাটা দেখতেছিলাম যে আসলে জামাটা কেমন। তো জামাটা আমার খুবই পছন্দ হয়েছিল, আর আমি এই জামাটা আমি নিয়ে নিয়েছি। আর এইদিকে যে জামার পুরো ইগুলো দেখাচ্ছিল, তো আসলে জামাটা খুবই সুন্দর ছিল। আমি আরও জামা দেখতেছিলাম, তো এখানে আমি দেখতেছিলাম যে দেখি আরও জামা চয়েস হয় কি না। তো আমার ব্ল্যাক কালারটা মানে সবচেয়ে বেশি ভালো লাগছিল, যে এই যে ব্ল্যাক কালার, এই জামাটা খুবই ভালো ছিল। এই জামাটাও আমি নিয়ে নিয়েছি। আর এই দিকে জামা দেখতেছিলাম যে আসলে জামা আরও চয়েস হয় কি না। এইদিকে আমার তেমন একটা ভালো লাগলো না। তো আর এইদিকে আছে আমার হাজব্যান্ড ওয়ান পিস দেখতেছে, তো ওয়ান পিস দেখতে থাক। তো আমাকে বললো যে দেখো ওয়ান পিস পছন্দ হয় কি না। তো আমি দেখতে গেলাম যে দেখি আসলে ওয়ান পিস দেখতে কেমন। তো ওয়ান পিস আসলে ভালো ছিল। এই যে এই যে এই জামাটা খুবই ভালো ছিল, ওরও পছন্দ হয়েছিল, তো এটাও আমি নিয়ে নিয়েছি। আর এইদিকে ওড়না ছিল, এই যে ওড়না, তো ওড়নাটা পরে দেখে নিব। আমার কথা হলো যে আমি আরেকটা ওয়ান পিস নিব। তো আমি দেখতেছিলাম যে এইদিকে আসলে তেমন একটা পছন্দ হয় নাই। তো আমার একটা চয়েস হয়ে গেছে। এই যে এই জামাটা খুবই ভালো, খুবই ভালো ছিল, আর আমার চয়েস হয়েছিল। এটা একটু সাইজে বড় হয়ে যায়, ছোটো সাইজ নাই, তো তারপরে নিয়ে নিছি আমি এই জামাটা। আমার জামাটা খুবই পছন্দ ছিল। তো ফাইনালি আমি চলে গেলাম জুতার দোকানে। তো দেখেন এই যে জুতা পরে আছি, তো জুতাটাও আমার খুবই পছন্দ হয়েছিল। তো জুতাও আমি নিয়ে নিয়েছি, যে কালো ব্ল্যাক কালার নিয়েছি। আর পায়ে দেখতেছেন এই যে এটা, এটাও আমি নিয়ে নিলাম। তো আমার এটা পছন্দ হয়েছিল, তো আমি এটা নিয়ে নিয়েছি। আর আমি বাসায় এসে পড়েছি। তো বাসায় এসে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে আমি আসলে কি কি কিনলাম। তো আমার ওই যে জামাটা দেখাচ্ছিলাম, ওই জামাটা, এই জামাটা আমার খুবই পছন্দ, খুবই চয়েস ছিল। দেখেন অনেক সুন্দর, অনেক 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 সুন্দর, মানে আমার চোখে অনেক সুন্দর লাগছিল, তো আমার খুবই ভালো লাগছিল। আর এটা ওয়ান পিস ছিল, তো ওয়ান পিসটা আমি নিয়ে নিয়েছি। দেখেন অনেক সুন্দর কিন্তু কালারটা, তাই না? এটাও আমার খুবই পছন্দের কালার ছিল, এটাও আমি নিয়ে নিয়েছি। তো আর একটা হলো ব্ল্যাক কালার দেখছিলাম, তো এই যে ব্ল্যাক কালার, তো ব্ল্যাক কালারটাও খুবই আমার চয়েস ছিল। এই যে ব্ল্যাক কালারটাও আমি নিয়েছি। তো এই কালারটাও আমার খুবই পছন্দ ছিল, এটা আমার হাজব্যান্ডের পছন্দ ছিল, তো এটাও নিয়েছি, খুবই সুন্দর। আমার কেন না জানি এই জামাটা আমার খুব এত ভালো লাগছিল, কি আর বলবো, খুবই ভালো লাগছিল। ওয়ান পিসটাও খুবই সুন্দর ছিল। আর আমি দেখানোর চেষ্টা করতেছি, আমি জুতা নিয়েছি, দুই জোড়া জুতা নিয়েছি, ব্ল্যাক জামার সাথে ব্ল্যাক কালার জুতা নিয়েছি। তো জুতাগুলো কিন্তু খুবই সুন্দর, দেখেন অনেক অনেক সুন্দর, মানে আমার চোখে অনেক সুন্দর লাগছিল, আমার কাছে খুবই ভালো লাগছিল। এই দুই জোড়া জুতা আমার খুবই পছন্দের কালার, আমার ব্ল্যাক কালার সবচেয়ে বেশি পছন্দের। আর এই কালারটাও কিন্তু খুবই সুন্দর ছিল, এই কালারটাও আমার খুবই পছন্দের কালার। আর সাদমানের জন্য কেনাকাটা হয়েছে, তো এটা দেখায়নি। তো ভালো থাকবেন, সুস্থ।